পবিত্র মাহে রমাদানের প্রথম রহমতের 10 দিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে, মাঝখানের 10 দিন চলমান। এই 10 দিনে যে মা বোন চারটি শ্রেষ্ঠ জিকির, কোরআন হাদিসের শ্রেষ্ঠ চারটি জিকির করবে, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, তাকদীর পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলার কাছে এই জিকিরগুলা করে হাত তুলে যা চাইবে, যা বলবে আল্লাহ তাআলা তাই দিবেন। প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। সম্মানিতা মা বোন, এই জিকিরগুলা এতটাই দামি, কোরআন হাদিসের সেরা সেরা জিকির। এই জিকির যে নারী করবে, যে মা বোন করবে, কপাল খুলে যাবে। যে মুসলিম ভাই করবে তার কপাল খুলে যাবে। আমরা বিভিন্ন সমস্যার মধ্যে থাকি, বিভিন্ন বিপদ মুসিবতে থাকি, যত দুঃখে কষ্টে আছেন, অসুস্থতার মধ্যে আছেন, মুসিবতে আছেন, এই মাঝখানের 10 দিন চলমান আছে। যদি আপনি এই 10 দিনে জিকিরগুলা করে করে আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা প্রতিটি বিপদ থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আউয়ালুহু রাহমাতুন, রমাদানের প্রথম 10 দিন হলো রহমতের, ওয়া আউসাতুহু মাগফিরাতুন, মাঝখানের 10 দিন হলো মাগফিরাতের, ক্ষমার, আর শেষের 10 দিন হলো আখিরুহু ইতকুম মিনান নার, শেষের 10 দিন হলো নাজাতের। আল্লাহু আকবার। এই মাঝখানের 10 দিন আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে, মাগফিরাতের দরজাগুলা খোলা আছে, ক্ষমার দরজাগুলা খোলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, বান্দা কে কে ক্ষমা চাও, পাহাড় পরিমাণ গুনাহ থাক, তার থেকে বেশি গুনাহ থাক, যত বড় গুনাহ থাকুক, যত জঘন্য গুনাহ থাকুক, যত বেশি পরিমাণে গুনাহ থাকুক, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা আমি আল্লাহ পাক মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য গুনাহগার আমরা গুনাহ ছাড়া কেউ নাই। মা বোনেরাই জিকিরগুলা করলে গুনাহগুলা মাফ করে দিবেন আল্লাহ। আমার মুসলিম ভাই জিকিরগুলা করলে গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। রমজান মাস পাইয়া যদি গুনাহ না মাফ করাতে পারি আমরা, আমাদের কোনো কুল কিনার থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জিব্রাইলকে পাঠালেন, নবীজিকে জানিয়ে দিলেন, আমার কোনো বান্দা, আপনার কোনো উম্মত যদি রমাদান পাওয়ার পরে, রমজান মাস পাওয়ার পরে নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, মাফ করাতে পারল না, ওই আমার বান্দা আপনার উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বললেন আমিন।
যদি গুনাহ না মাফ করাতে পারি, আমাদের কপাল পড়ে যাবে। এই জিকিরগুলা করুন, হাঁটতে করুন, চলতে করুন। এই জিকিরগুলা এতটাই দামি, জবানে বললে জবানটাও দামি হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জিকির সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। এই তিন অবস্থায় জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে আল্লাহ পাকের জিকির করতে পারবেন। জিকিরকে আমরা কম কম করব নাকি বেশি বেশি পরিমাণে করব? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি সন্ধ্যা কি রাত, সব সময় জিকিরে জিকিরে থাকো। সুবহানাল্লাহ, বেশি বেশি জিকির করো। এই জিকির করলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকারভাবে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমি আল্লাহকে যদি স্মরণ করো, আমি আল্লাহকে যদি ডাকো, আমি আল্লাহর জিকির যদি করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদের ডাকবো, তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে, জিকির করে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, আল্লাহ পাক আমাদের স্মরণ করেন রিজিক দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ।
এজন্যে রমাদান, পবিত্র মাস রমাদানের প্রথম ১০ দিন বিদায় নিয়ে চলে গেছে মা ও আমার সম্মানিতা বোন। এজন্য মাঝখানের এই ১০ দিনেই চারটি জিকিরের প্রথম নাম্বার যেই জিকির করবেন সেই জিকিরটি জবানে হালকা সহজ, কিন্তু সবচেয়ে সেরা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। এটি হলো সবচেয়ে সেরা জিকির। আফদলুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে মৃত্যুর যন্ত্রণা তার কমে যাবে, মৃত্যুর যন্ত্রণা তার থাকবে না। আল্লাহর নবী বলেন, জাদ্দিদু ঈমানাকুম সাবিরা, তোমাদের ঈমানকে নতুন করো, নবায়ন করো, নতুন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে? আল্লাহর নবী বলেন, তোমরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা সাল্লাম তুর পাহাড়ে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে সর্বশ্রেষ্ঠ একটি বাক্য শিক্ষা দেন, সবচেয়ে দামি সেরা শ্রেষ্ঠ একটি জিকির শিক্ষা দেন। আল্লাহ বললেন, মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এক নাম্বার জিকির বললাম। ও সম্মানিতা মা বোন, পবিত্র মাহ রমাদানের মাঝখানের ১০ দিন চলমান, দ্বিতীয় নাম্বার যে জিকির করবেন সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস পড়বেন। আমার সাথে শুদ্ধ করে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে তিনবার সূরা ইখলাস পড়লাম, বিশ্বাস করুন আমাদের আমল নামার মধ্যে এক খতম কোরআন শরীফের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিয়েছেন। পড়ুন সুবহানাল্লাহ। আর রমজান মাস এজন্য এই এক খতমকে বাড়িয়ে বাড়িয়ে 70 খতম, 700 খতম, তার চেয়েও বেশি নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য সূরা ইখলাস যখনই অবসর পাবেন 10 বার 10 বার করে পড়বেন। রান্না বান্না করতেছেন 10 বার পড়ুন, হাঁটতেছেন 10 বার পড়ুন, বসে আছেন 10 বার পড়ুন, দাঁড়িয়ে আছেন 10 বার পড়ুন, ফজরের পরে 10 বার পড়ুন, জোহরের পরে 10 বার পড়ুন, আসরের পরে 10 বার পড়ুন, মাগরিবের পরে 10 বার পড়ুন, এশারের পরে 10 বার পড়ুন, তাহাজ্জুদের টাইমে পড়ুন, যখনই অবসর পাবেন তখনই পড়বেন। 10 বার পড়লে লাভ কি? আল্লাহ রসুল বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দেন, বিল্ডিং নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। আর রমজান মাস প্রতি দশে 70 থেকে 700 বিল্ডিংয়ের মালিক আপনি হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সূরা ইখলাস পড়লে দরিদ্রতা দূর হয়, ধনী হবেন তাড়াতাড়ি ধনী, দুনিয়ার ধনী হবেন, আখিরাতের ধনী হবেন। আল্লাহ ভালোবাসেন যে সূরা ইখলাসকে ভালোবাসে। এজন্য 2 নাম্বার জিকির আমার মা বোন সূরা ইখলাস। 3 নাম্বার জিকির হলো দুরূদ শরীফ। আল্লাহ নিজে রসুলের প্রতি দুরূদ পড়েন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর নবীর উপর আল্লাহ পাক নিজে দুরূদ পড়েন। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়, 10টি নেকি যোগ হয়, 10টি মর্যাদা বেড়ে যায়। রমজান মাসে 10-এর সাথে 70, 700, এত পরিমাণে নেকি যা হিসাব করা সম্ভব না, এত পরিমাণে গুনাহ মাফ হবে যা হিসাব করা সম্ভব না, এত পরিমাণে রহমত নাজিল হবে যা হিসাব করা সম্ভব না। এজন্য প্রিয় নবীর উপর দুরূদ পড়েন, যত বেশি দুরূদ পড়বেন রমজান মাসে আল্লাহর নবীর সাথে জান্নাতে থাকতে পারবেন, কাছাকাছি থাকতে পারবেন। যত বেশি দুরূদ পড়বেন হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। যত বেশি দুরূদ পড়বেন আল্লাহর নবী আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার জিকির হলো ইস্তিগফার পড়বেন।
দুরুদ, কোন দুরুদ পড়বেন? ইস্তিগফারের বলার আগে কোন দুরুদ পড়বেন? দুরুদ ইব্রাহিম আছে, দুরুদ ইব্রাহিম পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ পড়বেন, অথবা ছোট্ট দুরুদ আছে পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকবেন 10 বার 10 বার যতবার পারেন পড়তে থাকবেন। 4 নাম্বার শ্রেষ্ঠ জিকির পবিত্র মাহে রমাদানের মাঝখানের 10 দিনে পড়বেন ইস্তেগফার। কোন ইস্তেগফার পড়বেন? যে ইস্তেগফার পড়ে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন, যা মুখ দিয়ে বলবেন আল্লাহ তাই দিবেন, মনের আশা পূরণ করবেন। এই ইস্তেগফার পড়লে আল্লাহ পাক কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন 5টি পুরস্কার দিবেন। সাইয়্যিদুল ইস্তেগফার যারা পারবেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, এত পরিমাণে রিজিক ধন দৌলত দিবেন, আপনি ধনী হয়ে যাবেন। দুনিয়াতেও আপনি ধনী, আখেরাতেও ধনী। 3 নাম্বার, আল্লাহ পাক সন্তান দিবেন। 4 নাম্বার, আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এই 4টি জিকির পবিত্র মাহে রমাদানের এই মাঝখানের 10 দিনে কোনো নারী, কোনো মা বোন, কোনো পুরুষ যদি পড়ে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন, তাকদীর পরিবর্তন করে দিবেন, সংসারে সুখ দিবেন, শান্তি দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক সকল মা বোনকে, যুবক যুবতীদেরকে, আমার মা বোনকে, প্রত্যেক মুসলিম ভাইদেরকে এই রমাদান মাসের মাঝখানের 10 দিনে এই 4টি জিকির করার আল্লাহ পাক তৌফিক দান।